নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সিম্পল astrology চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে আমরা ধনু রাশির জাতক জাতিকাদের 2024 সালের জুন মাসটি কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনা শুরু করার আগে আমরা দেখে নিই ধনু রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে জুন মাসের গ্রহ সন্নিবেশটি কি হতে চলেছে। ধনু রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে মঙ্গল আপনাদের পঞ্চম ঘরে, শনি আপনাদের তৃতীয় ঘরে, রাহু আপনাদের চতুর্থ ঘরে এবং কেতু আপনাদের দশম ঘরে গোচর করবেন। মাসের প্রথমার্ধে ধনু রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে বুধ, রাশি অধিপতি বৃহস্পতি, শুক্র এবং রবি আপনাদের ষষ্ঠ ঘরে গোচর করবেন। 12ই জুন থেকে শুক্র এবং 15ই জুন থেকে রবি এবং বুধ আপনাদের সপ্তম ঘরে গোচর শুরু করবেন। এবার আমরা দেখে নিই ধনু রাশির জাতক জাতিকাদের 2024 সালের জুন মাসটি তাদের জন্য কি ফল নিয়ে আসতে চলেছে। প্রথমেই দেখে নেওয়া যাক ধনু রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রের দিকটি। আগামী জুন মাস জুড়ে ধনু রাশির জাতক জাতিকাদের দশম ঘরে কেতু গোচর করবে, যার কারণে আপনাদের কর্মে একটা বিভ্রান্তি বা আনসার্টেনিটি কাজ করবে। আপনাদের সবসময় মনে হবে আপনাদের সহকর্মীরা আপনাকে সহযোগিতা করছে না বা আপনি আপনার সেরাটা দিতে পারছেন না। মাসের প্রথমার্ধে ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের ষষ্ঠ ঘরে রবি, শুক্র, বুধ এবং বৃহস্পতি একসাথে চারটি গ্রহ গোচর করবেন, যার ফলে আপনাদের কর্মক্ষেত্রে খুব পরিশ্রম করতে হবে, করতে হবে প্রচুর সংগ্রাম, তবেই আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন। এছাড়া আপনার প্রতিপক্ষরাও আপনাকে বিভিন্ন বিষয় হয়রানি করতেও পিছপা হবে না, তাই আপনাদেরকে সতর্কও থাকতে হবে। সারা মাস জুড়ে আপনাদের পঞ্চম ঘরে মঙ্গল নিজের স্বরাশিতে গোচর করবেন, যার ফলে আপনারা যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন তারা খুব ভালো চাকরি পরিবর্তন করার সুযোগ পাবেন। যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরও আগামী জুন মাসটিতে প্রচুর চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। আপনাদের ষষ্ঠ ঘরে চারটি গ্রহ বুধ, বৃহস্পতি, শুক্র, রবি একসাথে গোচর করার জন্য মূলধনের সরবরাহে একটা টান দেখা দিতে পারে। তাই মাসের প্রথমার্ধে আপনাদের খুব সাবধানে ব্যবসার ক্ষেত্রে পা ফেলতে হবে। মাসের দ্বিতীয়ার্ধে যখন বুধ, শুক্র এবং রবি আপনাদের সপ্তম ঘরে গোচর করে যাবেন, তখন আপনাদের সমস্ত ক্ষেত্রে সার্বিক ধীরে ধীরে উন্নতি আপনারা দেখতে পাবেন। সারা মাস জুড়ে আপনাদের দ্বিতীয় এবং তৃতীয় ঘরের অধিপতি শনি মহারাজ আপনাদের তৃতীয় ঘরেই গোচর করবেন। তাই তিনি সময় সময় আপনাকে সঠিক দিশা দেখাবার জন্য এগিয়ে আসবেন। আমরা যদি ধনু রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিকটির দিকে তাকাই, তাহলে মাসের শুরুটা আপনাদের জন্য দুর্বল হতে চলেছে। আপনাদের একাদশ ঘরের অধিপতি শুক্র এবং রাশি অধিপতি বৃহস্পতি, তার সাথে বুধ এবং রবি আপনাদের ষষ্ঠ ঘরে গোচর করবেন মাসের প্রথমার্ধে, যা আপনাদের জীবনে আর্থিক চ্যালেঞ্জ নিয়ে আসবে এবং আপনাদের খরচ বাড়াবে। কিন্তু আপনাদের পঞ্চম ঘরে সক্ষেত্রস্থ মঙ্গল তার সম্পূর্ণ সপ্তম দৃষ্টি একাদশ ঘরে প্রেরণ করবেন, যার ফলে মাঝে মাঝে আমরা দেখতে পাব যে ধনুরাশির জাতক জাতিকারা কিছু ভালো অর্থ হট করে পেয়ে যেতে পারেন। মাসের দ্বিতীয়ার্ধে যখন সপ্তম ঘরে বুধ, শুক্র এবং রবি আপনাদের সপ্তম ঘরে প্রবেশ করবেন, তখন থেকে আপনাদের ধীরে ধীরে আর্থিক জীবনে উন্নতি দেখা যাবে। এই সময় আপনারা শেয়ার মার্কেট বা কোনো ব্যবসাতে বা কোনো মিউচুয়াল ফান্ড জাতীয় বিভিন্ন বিষয় ইনভেস্ট করতে পারেন। আগামী জুন মাসে চেষ্টা করবেন প্রয়োজনীয় জিনিসের ওপর ব্যয় করা, অযথা অপব্যয় থেকে এড়িয়ে চলুন। স্বাস্থ্যের দিক থেকেও ধনু রাশির জাতক জাতিকাদের সাবধানতা অবলম্বন করতে হবে। আপনাদের রাশি অধিপতি বৃহস্পতি এবং তার সাথে বুধ, শুক্র এবং রবি আপনাদের ষষ্ঠ ঘরে গোচর করবেন। এই অবস্থান আপনাদের বিভিন্ন ক্ষেত্রের দিক থেকে শারীরিক অসুবিধা নিয়ে আসতে পারে। পঞ্চম ঘরে আপনাদের মঙ্গল গোচর করবেন, কিন্তু তার উপর শনির তৃতীয় দৃষ্টি থাকবে। এর ফলে আপনাদের পরিপাকতন্ত্র, পাকস্থলী, কিডনি বিভিন্ন রকম সমস্যা আপনাদের আসতে পারে। মাসের দ্বিতীয় ভাগে যখন বুধ, রবি এবং শুক্র গোচর করে যাবেন, তখন আপনারা ধীরে ধীরে এই সমস্ত স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পাবেন। তবে এই সময় চোখ সংক্রান্ত কোনো সমস্যা আপনাদেরকে বিরক্ত করতে পারে, তাই অবশ্যই সঠিক ডাক্তারি পরামর্শ নেবেন। যে সমস্ত ধনু রাশির জাতক জাতিকারা প্রেমের সম্পর্কে আছেন, আপনাদের জন্য এই মাসটি দুর্দান্ত হতে চলেছে। আপনাদের পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল আপনাদের পঞ্চম ঘরে নিজস্ব স্বরাশিতে অধিষ্ঠিত থাকবেন সারা মাস জুড়ে। এই অবস্থানের জন্য আপনারা আপনাদের প্রেমিক বা প্রেমিকাকে কোনো নতুন কিছু সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করতে পারেন।
আপনারা তাদের সাথে একটি আনন্দদায়ক সময় অতিবাহিত করতে সক্ষম হবেন এবং তাদের সাথে আপনাদের হৃদয়ের সব কিছু ভাগ করে নেবেন এবং তাদের সাথে আপনার জীবনকে নতুন রঙে রাঙিয়ে তোলার স্বপ্ন সাজিয়ে তুলবেন। এই সময় আপনারা আপনাদের প্রেমিক বা প্রেমিকাকে কোনো দামি উপহারও দিতে পারেন। কিন্তু যে সমস্ত ধনু রাশির জাতক জাতিকারা বিবাহিত, তাদের মাসের প্রথমার্ধে বিবাহিত জীবনে টানাপোড়েন থাকবে। আপনাদের সপ্তম ঘরের অধিপতি বুধ ষষ্ঠ ঘরে রবি, বৃহস্পতি এবং শুক্রের সাথে যুক্ত থাকবে, যার ফলে আপনাদের সম্পর্কে টুকটাক দ্বন্দ্ব লেগেই থাকবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে যখন শুক্র, রবি এবং বুধ আপনাদের সপ্তম ঘরে গোচর করে যাবেন, তখন আস্তে আস্তে আপনাদের মধ্যে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। আপনারা আপনাদের জীবনসঙ্গীর তরফ থেকে কোনো সুখবর আশা করতে পারেন। পারিবারিক জীবনের ক্ষেত্রে ধনু রাশির জাতক জাতিকাদের আগামী জুন মাসটি খুব একটা ভালো যাবে না। সারা জুন মাস জুড়ে আপনাদের চতুর্থ ঘরের অধিপতি, যা আপনাদের রাশি অধিপতি বৃহস্পতি, আপনাদের ষষ্ঠ ঘরে গোচর করবেন এবং রাহু মহারাজ বর্তমানে আপনাদের চতুর্থ ঘরে গোচর করছেন, যার ফলে আপনাদের পারিবারিক জীবনে একটা অশান্তির আবহাওয়া বিরাজ করবে। তবে আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি শনি মহারাজ তৃতীয় ঘরে গোচর করার জন্য আপনারা আপনাদের ভাই এবং বোনেদের থেকে অনেক রকম সাহায্য পাবেন, এমনকি তারা আপনাকে আর্থিক সাহায্য প্রদান করবেন। তবে মাস এগোনোর সাথে সাথে, বিশেষ করে মাসের শেষার্ধে আপনাদের পারিবারিক জীবনে আবার শান্তি সুখ ধীরে ধীরে ফিরে আসবে। তবে এই সময় আপনারা কোনো মামলা মোকদ্দমা যদি আপনাদের চলে থাকে আদালতে, তাহলে তাতে জয়ী হওয়ার সাফল্য দেখা যাচ্ছে। এই সময় আপনারা নতুন কোনো জমি, বাড়ি, গাড়ি ইত্যাদি কেনা থেকে দূরে থাকুন, নতুবা কোনো আইনগত সমস্যা হতে পারে। প্রতিকারস্বরূপ ধনু রাশির জাতক জাতিকারা রাশি অধিপতি বৃহস্পতির বীজ মন্ত্র 108 বার করে জপ করবেন, মাথায় কেশর বা জাফরানের তিলক প্রতিদিন লাগাবেন এবং সূর্যদেবকে লাল ফুল সহকারে তামার পাত্রে জল নিবেদন করবেন। আশা করছি বন্ধুরা, ধনু রাশির জাতক জাতিকাদের আগামী জুন মাসটি খুব ভালো কাটবে। মা তারা আপনাদের সবাইকার মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।